হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুনতেছেন GPA Masud Facebook page and YouTube GPA Masud. তো অনেকদিন পর বোনের বাসায় যাচ্ছি বেড়াইতে, ময়মনসিংহ নেত্রকোনা। তো যাওয়ার আগে আগে নৌকা দিয়ে যাইতে হয়, তারপরে দেওয়ানগঞ্জ জামালপুর জেলা থেকে ট্রেন দিয়ে চড়ে ময়মনসিংহ নামতে হয়। তো দেখেন নৌকা দিয়ে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে নৌকার ভটভটি শব্দ। তো আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে যে ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কখনো নৌকা দিয়ে ঘুরছেন কিনা। অ্যান্ড যারা যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, ফানি কন্টেন্টগুলো পছন্দ করেন, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমি। তো যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, ফানি কন্টেন্ট দেখতে পছন্দ করেন, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজের নামও হচ্ছে এইটা। আমার বোনকে নিয়ে ক্যামেরার সামনে আসতে তো আসতে চাইছিল না। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ, টাটা।